আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখছেন। তো আগামীকাল কোরবান, সেই উপলক্ষে আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যারা কোরবানি করবেন তাদের উদ্দেশ্যে। কথাগুলো হচ্ছে, যারা আমরা কোরবানি করি, গরু জব করা থেকে নিয়ে গরু মাংস কুটা পর্যন্ত, শেষ করা পর্যন্ত কয়েকজন লেবার নিই। তো সেই লেবারদেরকে আমরা কি করব, তাদের পারিশ্রমিকটা পারিশ্রমিক জায়গা, আর গরু মাংস যেটা শেষ করার পরে, গরু মাংস কুটার পর শেষ করার পর যে মাংসটা আমরা মিসকিনদেরকে দিয়ে থাকি, সেটা হচ্ছে যে গরিব মিসকিনের জায়গায়। আর আপনারা যারা লেবার নেবেন গরু মাংস কুটার জন্য, তাদেরকে যে গরু মাংসটা দেন সেটা আপনারা পারিশ্রমিকের সাথে অ্যাড করবেন না। যেমন পারিশ্রমিকটা হচ্ছে পারিশ্রমিক জায়গায়, আর মন থেকে গরু মাংস, যে গরু মাংসটা আপনারা দিবেন সেটা হচ্ছে মন থেকে দিয়ে দিবেন, ঠিক আছে? অনেকে চিন্তা করে যে কি আমি যাতে আমার লেবারদেরকে আমি গরু মাংস দিব, সেই ক্ষেত্রে আমি পারিশ্রমিক টাকাটা কমিয়ে দিই, হয়তো দেখা গেছে মানবে। সে কাজটা ভুলও করবেন না। আপনি আপনার পারিশ্রমিক ওনার লেবারদেরকে দিয়ে দিবেন, আর মন থেকে যদি গরু মাংস দিতে মন চায় তাহলে দিয়ে দিবেন, আর না হয়তো দিবেন না। কিন্তু যদি দিয়ে থাকেন মাংসটা, সেটা হচ্ছে আপনার মন থেকে দিয়ে দিবেন, আর পারিশ্রমিকটা পারিশ্রমিক জায়গায় পারিশ্রমিক বরাবর দিয়ে দিবেন, ঠিক আছে? এই কথাগুলো বলার জন্য আসছি। তো আমার এই কথাগুলো যদি ভালো লাগে আপনারা সবাই লাইক শেয়ার করে সবাইকে জানিয়ে দেন বা দেখিয়ে দেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া রইল আগামী কোরবানি ঈদটা যাতে আল্লাহ তাআলা সবাই কোরবানিটা কবুল করে, দোয়া করি, আমিন।